ভুলে গেছি আর শ্লোকগুলো মনে নেই, একসময় কণ্ঠস্থ করে কপিলা কৃষ্ণ কৃষ্ণ আনন্দ বিমর্দিনী কলাধারা কালী কুলসনাশিনী কুমারী পূজন প্রীতা কুমারী ভোজনানন্দ কুমারী রূপধারিণী কলৎ মঞ্জরি চরণা কিনৎ কঞ্চি বিভূষণা কঞ্চন দিকিতাগারা কঞ্চন চল কৌমুদি ক্রেং হ্রিং মন্তবর্ণেন কালকণ্টক ঘাতিনী। তারপরে ভুলে গেছি আর। স্তবের স্তবের মধ্যে হচ্ছে অপরাধ দুর্গার
আপদ ধারণা স্তোত্র
আপদুদ্ধারণ স্তোত্র, বটু ভৈরব স্তোত্র, অপরাজিতা স্তোত্র, এরপর আর
স্তবরাজ।
তিনটেই কলিকালে জাগ্রত। ডেলি সন্ধ্যাবেলা পাঠ করার,
ওখানে দুর্গা আপদ ধারণা বলছে ত্রিসন্ধ্যম এক সন্ধ্যম বা পটনে পটনাদ ঘোর সংকটাত। ত্রিসন্ধ্যার মধ্যে এক সন্ধ্যা যদি করতে পারো,
কিন্তু প্রাতঃকালীন আর সায়ং সন্ধ্যাটায় অনেক, সন্ধ্যা তিনকালীন, কিন্তু প্রাতঃ আর সায়ং সন্ধ্যা বিশেষত্ব আছে।
আর সন্ধ্যাবেলাটাই সবাই ইয়ে করে।
অনেকে অনেক সাত ইয়েরা মধ্যাহ্নটা সন্ধ্যা ধরেন, দিনের অবসান রাত্রির অবসান দিন হচ্ছে, সন্ধ্যা হইলো, দুটো জিনিসের মিলন হচ্ছে। দিনের অবসান হচ্ছে, রাত্রির আগমন হচ্ছে, সন্ধ্যা হইলো। মধ্যাহ্ন
হুম
টাইমটা মেনটেন করা খুব টাফ। কীরকম? প্রাতঃ শেষ হচ্ছে, মধ্যাহ্ন শুরু হয়েছে, বা মধ্যাহ্ন শুরু শেষ হচ্ছে, সায়াহ্ন আগমন হচ্ছে, বুঝতে পারলে?
হুম।
এখন মানুষের দুটোর সঙ্গে খাওয়া, যখন মধ্য গগনে সূর্য তখন সন্ধ্যা গায়ত্রীর কথা কথা বলা হয়,
ওটা কি মানে ঠিক বারোটা হবে না আগে পিছু হবে টাইমটা?
আগে পিছু হওয়া একদম মাথার উপরে যখন সূর্য। ব্রাহ্মণরা সন্ধ্যা গায়ত্রী করেই জগৎ কাঁপায় দিয়েছে। তো এখন মনে করো সন্ধ্যা গায়ত্রী না করে অন্যদিকে দৌড়ে বেড়াচ্ছে, তো কী হবে? তুমি যাই মন্ত্র করো সন্ধ্যা তোমাকে করতেই হবে, নাহলে ওই পশ্চাৎ ওই মন্ত্রটা গ্রাহ্যনীয় হবে না।
অন্ততপক্ষে দশটাও সন্ধ্যা তো অনেক সময় লাগে। সন্ধ্যার যে ক্রিয়াকর্ম সেগুলো কিছু না হলে এক ঘন্টা সময় লাগবে।
আর ডাইরেক্ট জব করলে কোনো অসুবিধা আছে?
এবারে অপারকের ক্ষেত্রে বলা হয়েছে যে আচমন, আসন শুদ্ধি, সংক্ষেপে ন্যাস করে গায়ত্রীর আহ্বান, সাপোদ্ধার, দশ দশধা কিংবা একশো দশধা জপে কি হয়, কৃত কর্মের ইয়ে হয়, পাপ খালন হয়। আর একশো হলে আরও উত্তম হয়, হাজার হলে তো আরও ততাধিক উত্তম হয়। হাজার গায়ত্রী করলে পূর্ব পূর্ব জন্মের পাপ ক্ষয় হয়।
এক টাইম হাজার করা যাবে? মানে এক আসনে
কেন করা যাবে না? কত কতক্ষণ সময় লাগে? পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে না, কুড়ি মিনিটও সময় লাগে না। এক একশো জপ করতে কতক্ষণ সময় লাগে গায়ত্রী?
আমার সাত মিনিট লাগে।
তাহলে
সত্তর মিনিট, দশ বারো সত্তর মিনিট।
হুম তিনি সব গায়ত্রী দেবী সব হয়েছেন, সব দেবী গায়ত্রী রূপে আছে। তার জন্য ব্রাহ্মণকে এত শ্রেষ্ঠ বলা হয়েছে।
আচ্ছা।
জপানাং জপযোগ্যসী, কিন্তু আবার গীতায় পরিষ্কার বলেছে ছন্দের মধ্যে আমি গায়ত্রী। গায়ত্রী হচ্ছে ইঞ্জিন, ওই তোমাকে টেনে নিয়ে চলবে। ওর সঙ্গে এগুলো কানেকশন করলে আরো অতি উত্তম উত্তম।
গুরু মন্ত্র হলো, ইষ্ট মন্ত্র হলো, সবগুলোর মধ্যেই চলবে।
তান্ত্রিক গায়ত্রী মানে তান্ত্রিক সন্ধ্যা আলাদা আছে, এই সন্ধ্যা করে তান্ত্রিক সন্ধ্যা, তারপরে অন্যান্য মন্ত্র।
তান্ত্রিক সন্ধ্যাকে রাত্রি এগারোটা থেকে বারোটা।
না না, ওই ওই স্বয়ং সন্ধ্যার সঙ্গে সঙ্গেই, মানে প্রাতঃকালীন বৈদিক সন্ধ্যা হলো না তান্ত্রিক সন্ধ্যা, যারা তান্ত্র মতে দীক্ষিত তাদের তান্ত্রিক সন্ধ্যা।
তো ওইটাতে মন্ত্রটা এটাই থাকে গায়ত্রীরই, এই মন্ত্রটা থাকে না অন্য কিছু?
তারপরে তোমার হুম
গায়ত্রীর মন্ত্র ওটাই থাকে তো তান্ত্রিক সন্ধ্যা?
না কালী গায়ত্রী আছে এখানে, যেমন ভূর্ভুবস্ব কালিকায় বিদ্মহে সম্বাস, তারপর তোমার ইষ্ট।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে ঝোলাতে প্রসাদ এসে দিত ভাইরাতে।
প্রসাদ প্রসাদ তো নিলে আগে তো
লাইট দে তো। আসছি আসছি।
বাথরুম করে কি করে নিবি?
বাটা মুখে নিল,
তো নিলে আগে।
অল্প দাও।
ওই দেখো মুড়ি আর গুঁড়ো রয়েছে,
এই জলটা চেনা চেনা লাগছে।
কাকে?
বিহার গিয়েছিল রে?
আমি আমি রমাকে বলছেন তো?
হ্যাঁ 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 ঠিক।
আমি গেছিলাম।
রয়েছে না?
আপনি জয় তো?
একটুখানি রয়েছে।
ওই একটুখানি।
হ্যাঁ, তো একটুকু দাও আর জলটা দিয়ে দেবো।
হ্যাঁ
আপনার না ঠাকুরের ভাই তো আপনি, চিনি তো আপনাকে।
কি দাদা আমি
না ওই হলো।
তাহলে একটা জেলে দে তো,
আসছি আসছি।
জল জল
জলটা দিয়েছে।
এখানে সুইচ তো ভিতরে।
জল খেয়েছি গো।
আচ্ছা নিলে ওর হাতে একবার।
ব্যাস ব্যাস, আর দেই না। কতগুলো দিলি?
না না, জানি না কোনটা ওটা, ওই জন্য দিলাম।
থাক থাক থাক, আমি দিই। দীপক এসে পরে বলছি তোকে।
যখন গায়ত্রী করে ঠাকুর তখন পুরুষ দেবতার মতো কেন শিখিয়েছে তাহলে এরকম করে?
এটা নর্মাল জিনিস।
যদি গায়ত্রী দেবী হয় তাহলে এরকম কেন আসছে না?
গায়ত্রী পুরুষ কি প্রকৃতি সেটাই কেউ বলতে পারে না। এত পুরুষ
মানে যেভাবে করলে হলো, দেবী মনে করে এইভাবে চলে গেলেও হলো, আবার এই পুরুষ দেবতার মতো করলেও হলো।
যা সাধারণ নিয়ম দেয় সেই নিয়মে যেতে হবে।
কীরকম নিয়ম সাধারণ এটাই, পুরুষ দেবতার মতো,
তিনি পুরুষও বটেন, তিনি প্রকৃতিও বটেন। পুরুষ প্রকৃতি কেন বলছে? শক্তি, শক্তির কথা বলতে হবে। শক্তির উপাসনার মধ্যে শিবও পড়ছে। যারা শক্তি উপাসনা করে তাদের মন্ত্র এটা। এটা দুটো মেরু, পুরুষ প্রকৃতি বলে কিছু নেই। শিবকে যদি পুরুষ পুরুষ দেবতা বলিস তাহলে শিবের অর্ধেকটা তো পার্বতী, তাহলে কি বলবি?
হুম, অর্ধনারীশ্বর।
অর্ধনারীশ্বর।
পুরুষ ও প্রকৃতিও।
তাহলে তিনি অর্ধেকটা থেকে সৃজন করেছিলেন দুর্গা। এক এক পুরাণ এক এক রকম কথা বলছে, সবগুলাই গ্রাহ্যনীয়, কোনোটাই প্রত্যাখ্যানীয় নয়। যে কোনো একটা মতের উপর জোর দিয়ে এগোয় চলে আর কি।
ছেলেগুলোকে মোটামুটি ইয়েতে পাঠালাম। জল রে দিচ্ছি।
জল ওখানে দাঁড়াবো, বোতল আছে দিচ্ছি।
ভরে ভরে ভাই ভরে ভরে।
তিনটে রেখে দাও।
ওই জায়গাটা পরিষ্কার করাই ছিল।
হুম,
ওরে হয়ে গেল কাজ সব গুটে গুটে।
গায়ত্রী কি বলেন, উৎকীলন নাকি সাপোদ্ধার?
আহ তখন আরাম পেলাম।
গায়ত্রী অনেক আছে, অঘমর্ষণ আছে, বহু চ্যাপ্টার আছে, কিন্তু ওই তিনটে করলেই যথেষ্ট। আচমন, আসন শুদ্ধি, জল শুদ্ধি,
গায়ত্রী আহ্বান,
আহ্বান, সাপুদ্ধার, জপ, বিসর্জন।
হুম হুম আর আচ্ছা বিসর্জন। আর তান্ত্রিক সন্ধ্যাটা একটু বলে দিন।
তান্ত্রিক সন্ধ্যাটাও তাই,
কাক ডিউটি গিয়েছে
মানে
মূল মন্ত্রে আচমন,
নাকি?
হুম
মাতা তত্ত্বে সা বিদ্যা
বাবারে,
লাগবা
তত্ত্বে শিবতত্ত্বে সা করেও করে, তারপরে একটা মূল মন্ত্রে আচমন,
কি খবরে?
ঠিক আছে।
তারপরে ধ্যান,
ষোলো বছরের ছেলে তুই, ঠান্ডা লাগে?
আচ্ছা
গায়ত্রীরও ধ্যান আছে।
আচ্ছা।
প্রাতঃকালে যখন তুমি বসে করছো তখন
চামড়া নয় তো,
কি ষোলো বয়সী,
প্রাতঃকালে
চামড়া বললি
ষোলো বয়সী হয়েছে
কুমারী রূপ, সায়াহ্নে যুবতী রূপ, এই মধ্যাহ্নে
আমাদের ঠান্ডা লাগে না, আমাদের ধর
বৃদ্ধ
জীবন্তী রূপ, সায়াহ্নে বৃদ্ধানী রূপ।
বিয়ে কর বিয়ে কর, ষোলো বছর বয়স বিয়ে কর না, খা লোকের খেয়ে বেড়া, শুধু হাই হাই করে লোকের খেয়ে বেড়া, লজ্জা লাগে না, লজ্জা লাগে না।
তান্ত্রিক গায়ত্রী প্রাতঃকালে কুমারী, মধ্যাহ্নে যুবতী, সায়াহ্নে বৃদ্ধানী। প্রাতঃ কুমারী মেঘ বেদযুক্তং ব্রহ্মরূপং বিচিন্তয়েন হংসসীতাং কুশহস্তাং সূর্যমণ্ডল মধ্যস্থ মধ্যাহ্নে বিষ্ণুরূপাঞ্চ তক্ষস্তাং পীতবাসসं যুবতীঞ্চ চতুর্বেদ সূর্যমণ্ডল মধ্যস্থ সায়াহ্নে
এ ঠিক শিখেছিস বাবু শিবের সঙ্গে মিশে মিশে লে।
হটপটে বাবুর বউ কাল রান্না করতে পারো না।
শিবরূপাঞ্চ
শিব
বলি তো
বৃদ্ধং বিষবাহিনী।
হ্যাঁ
অন্য কে কে করবো বললো না,
তাই তো?
কই কেউ তো লেখা নাই।
ওই তো পরে দেখো।
তাহলে পুরুষ প্রকৃতি গায়ত্রী করছে, তাহলে শিবরূপও বললে যে, ওখানে বিষ্ণুরূপ বললে, ওখানে
মধুমিতা বৌদিকে নিয়ে বৃহস্পতিবার বউ রান্না করবে কাল।
হ্যাঁ সেটা তো বলছি,
কুমারী রূপ বললে যে।
তাহলে এটা কি লিখেছি?
ও এখন কদিন করতেই
একদিন বলেছি দ্বন্দ্ব করলে কিছু হবে না।
তোমাকে যে বইটা দিয়েছে ওখানে দেখবে আছে ওটা,
পারবে না, পরের বৃহস্পতিবারে করতে পারবে না, পরের
হ্যাঁ
তিনটে রূপ দেওয়া আছে পরপর,
বৃহস্পতিবারেও করতে পারবে।
পরের বৃহস্পতিবারও করতে পারবে না।
একদম সূর্যের পিছনে থাকলে ছবিগুলো দেওয়া আছে,
ওই ছেলেটা এলো না বাবু, কি নাম?
জেঠিমা বাপের ঘরের লোকের সঙ্গে কি সম্পর্ক বটে?
ওই যে লম্বা বইটাতে।
হ্যাঁ
বীরভানপুরের ছেলেটা
রাহুল,
রাহুল তো আসে নাই। রাহুলও খুব ভালো ছেলে ওটা।
রাহুলের মায়ের
কৌশিক দা নাকি?
কৌশিক, কৌশিক
রাহুলের মা ইঞ্জেকশন নিয়ে এসে শরীরটা ডিস্টার্ব হয়ে গেছে।
কালকে বইটা দেখলাম, রাহুলও খুব ভালো ছেলে। বাবার মন্দিরে গালে হাত কি,
আরে গালে না, সাপোর্ট দিয়েছিলাম এটা।
ওরা তো চিন্তা করবো তো বাবা,
ওই ও আইপিএস অফিসার পড়াবে তো।
যার চিন্তা সে করবে।
হ্যাঁ দেখতে হবে আমাকে,
হ্যাঁ যা তো
কাল দেখবো। আচ্ছা নাই, কাল মর্নিং আছে
লাগাই দে মাঘ মাসেই।
হুম
একটু আগে ওর উপর গেছে বলে।
বাপের একটা মাত্র ছেলে, চিন্তা থাকলে কবে লাগাই নিতাম বলে কয়ে। বৌদির সঙ্গে তো ইয়ার্কি মাইনে না।
তাও তো দিদি ছিল, তাও আমি আজকে বললাম বুড়ো হয়ে গেছিস, পঁচিশ ছাব্বিশ বছরের ছেলে, এবার বিয়েটা কর।
দিদিরা তো চাইছে বিয়ে হবে না, বিয়ে করিস না, বিয়ে করিস না, রাগ হবে আমার কথাটাতে। দিদিদের কাছে ছোট ছেলে সেজে থাক।
লে
সরে বসো দিকে।
কি করছে তখন থেকে একবার পেরোচ্ছে আবার।
ষোলো বছরের ছেলে পিঠে ঠ্যাক এইরকম ঠ্যাক দিয়ে বসা।
আনা আনা
ওইখানে তোকে খোঁচা হবে। আর ওইটা টান কেন ওই তো?
দাও দাও দাও, এগুন যায়
না না আমি কটা পড়েছি জানিস?
বুঝতে পেরেছি তো।
এগুন যায় এগুন যায়।
বুঝেছিস?
মাথাতে তিনটে।
না না ঠিক আছে, প্রোটেকশন লাও, ঠান্ডা থেকে বাঁচতে হবে।
আজকে ঠান্ডাটা লাগছে,
লাগছে ঠান্ডা।
ওই দে চুইংগাম,
আজ ঠান্ডা লাগছে,
নাই
আজকে একদম ঠান্ডা নেই।
হম আজ ঠান্ডা লাগছে। তুই অনেকগুলো পরে আছিস বলে বুঝতে পারছি না।
না ঠান্ডা আছে।
আমি আর চান করছি না,
অন্যদিন যেন নাই।
না চামড়ার জিনিস খারাপ হয়ে যাবে।
স্প্রে করবো, স্প্রে করবে সকালে উঠে।
হ্যাঁ হ্যাঁ ডিও না আগে
জলের বলছি।
সবজিতে যেরকম দেয় না টাটকা থাকার জন্য।
বলো কি বলছিল তিনশো তিরিশ টাকায় ইয়েকে
তবে যাই বল, আমি একটা জিনিস দেখেছি, যত সোয়েটার জামা জ্যাকেট যাই পর, একটা চাদর যদি লিয়া যায় না,
হুম
হ্যাঁ
ওর উপরে কেউ নেই। হাফ ফুট একটা চাদর নিলেও হয়।
ঠিক,
চল একদম বিহার থেকে ঘুরে আসি।
এটা আমি দেখেছি,
এখন এই মাসে তো হবে না আর,
চাদরে বিশাল ক্ষমতা।
ডিসেম্বরে তো হবে না, জানুয়ারি জানুয়ারিতে দেখতে হবে,
চাদর নিয়ে আটু পাটু বসাও যায় পুরো, মানে শাড়ির মতো জিনিসটা নিয়ে টিকে ঘুমিয়ে যাওয়া যায়।
জানুয়ারি তাহলে দেখতে হবে।
চাদরই তো প্রেফার করতাম বেশি, মনে আছে?
এই এক থেকে পনেরোর মধ্যে চ।
তুই এসছিলি চাদর গায়ে নিয়ে।
হ্যাঁ,
হরিদ্বারে এমন এমন সাধু আছে, তোরা সারা জীবন ওখানে পড়ে
পিকনিকের সিজন পড়িয়ে না,
মালটা ছিঁড়ে গেল।
রয়েছে, তো ওর ওই চাদরই আছে আর একটি বস্ত্র আছে।
দু তিন জায়গায় পিকনিকের গল্প করে দেওয়া আছে।
সকালে গঙ্গায় স্নান করছে, ও ওটা আবার তোমার ওই একটা পরা আর একটা গায়ের, কিছুই নাই গায়ে।
পিকনিক করে আসবো, আমি করছি
ঠান্ডার মধ্যে ওরকমই আছে। মানে তাদের সত্যি চরণে কোটি কোটি প্রণাম যে তা তো।
অর্ঘ এলো বোধ হয়। হ্যাঁ
আর ওখানে তো গঙ্গার জলটাই ঠান্ডা হরিদ্বারে, এমনি গ্রীষ্মকালে ঠান্ডা, শীতকালে তো কি হবে,
ওর ভার আসবে বলে মনে হয় না। আসবে অর্ঘ?
হ্যাঁ
বলো তো আসছি তো জানি না।
তুমি
অর্ঘ বউকে নিয়ে বাজার
আমার স্বামীজি যখন বৃন্দাবন
গ্রীষ্মকালে ডুব নিতে পারবে না।
এখন?
গিয়েছিল বুঝলি, চানটা ওর একটি
হুম
হ্যাঁ কেন এলো?
বস্ত্র ছিল,
ওর বউ চশমা পরে কি?
হ্যাঁ হ্যাঁ, বউকে নিয়ে বাজার লো, ওর বউ তো অর্ধেক দিন ওর মাসির ঘরে নেই।
রাধাকুণ্ডে স্নান করেছে, তখন রাধাকুণ্ড ঝুড়ি ঝুপো জঙ্গলে ভর্তি, এত তো ইয়ে ছিল না, রোদে শুকোতে দিয়েছে ল্যাংটা কৌপিন, ল্যাংটা তো ছিল কৌপিন আর ডোর আর বস্ত্রটা ওনার জপ করছে একদম সম্পূর্ণ নিরাবরণ জপ করছে, আর বাঁদরে নিয়ে চলে গেছে।
না তো অর্ঘ বলে সমালে আছে, পারবো মারি জানি কে অর্ঘ একদিন কনিষ্ক, একদিন এইখানে থাকে কতদিন এখানে আমি সেটা তো খুঁজে পাই না।
আর এগিয়ে গেছে খুব জোর, যে আমি তাহলে জঙ্গলে ঢুকে যাবো আর বেরোবো।
যখনই শুনি তখন বলছি বউকে আনতে চলবো।
হুম
বউটা আছে কোথায় গো?
এই আমি কি করে, কম বয়স ছেলে,
হুম।
মাসি বলতে এখানে থাকে উত্তরায়ণ।
কি করে আমি বেরোবো?
না না গো, তোমার কনিষ্কর ওখানে একটা আছে,
না উত্তর না একটা মাসে আছে।
এক বুড়ি দেখছি সে সংকল্প করেছে যে আজকে একজন
উত্তরায়ণে আছে আমি জানি, কনিষ্কতে একটা আছে।
এটা পরে কি আরাম লাগে না?
সন্ন্যাসীকে কিছু খাওয়াবো, বস্ত্র দেবো, নিয়ে আমি জল পান করবো। ওই জঙ্গলে খুঁজে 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 ওকে দেখেছি, ওই বুড়িটা আমার দিকে আসছে কেন?
ট্যাঙ্গোরা কোম্পানির রেজাল্ট হয়।
হুম
হুম।
গল্প ছিল বুঝাতে গিয়ে বুঝাইছে এটা সত্য ঘটনা, স্বামীজির ইয়েতে হয়েছিল।
আমার কি কোম্পানি
হুম।
না
আর একটা ট্রেনে যাচ্ছে বুঝলি
কোনো কোম্পানির
হ্যাঁ, শিওর শিওর।
স্বামীজি, প্রচণ্ড খেতে ভালোবাসতো তো,
এই তো কোনো কোম্পানির, কিন্তু বহুত দিন বহুত দিনকার বটে,
বহুদিনের মাল, তার এক বছর ছাড়া
সঙ্গে কিছুই নেই,
বহুত দিনকার
চলবে না।
ঝোলা জাম্পড় তো কিছু থাকতো না।
মাল এটা, এখনো চলছে। এই মালটা, এই যে আমি যেটা পরে আছি
পাশের লোকরা খুব গপ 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 করে খাচ্ছে বুঝলি,
ইয়ে ঠান্ডা লাগে।
মাফলার, একটা মাফলার কিনে নিয়ে এলাম আমি আর শিবম, মাফলারটা দেখবি, দেখলি মাফলারটা?
আর চুপ করে বসছে, মুখ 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 দেখা যাচ্ছে না। একজনা যাই হোক ইয়ং ছিল, কী দরকার ছিল বাবা, তুমি একটা চাকরি বাকরি করতে পারতে, আমাদের মতন ভালো মন্দ খেতে পারতে, এই করতে, অনেক টোন
কি হলো বারো কি বলে বলতো? মাপলেট,
মাফলেট
টিটকারি করেছে,
মাপলেট, সিয়েটার,
হুম,
সিয়েটার পরিস নি, পরিস নিস।
ও কিছু বলে নাই, দেনে ভালো একজন, দিলে ভালো।
তুলসী গাছটা এরকম হয়ে গেছে বাবা।
এবারে ট্রেনটা হঠাৎ করে
না, সোজা সোজা রেখে
কয়লা, তখনকার দিনে কয়লার গাড়ি ছিল তো, কয়লা লোড করবে, জল লোড করবে, তবে আবার চলবে।
আর ত্রিশুলটা কার?
হুম।
কোনো একটা স্টেশনে এসে সে ভোর
কোন ছিল?
ত্রিশুল না এটা কি বলে এটা?
বেলাতে কয়লা শেষ হয়ে গেল, গাড়ি
আরে ত্রিশূল গাঁথা আছে তো ছোট।
হুম, আছে।
দাঁড়ায় গেছে, ট্রেনের ভিতরে কে বসে থাকবে?
তোমার পুজো করো না,
সব আপনার তখন তো স্টেশনের মধ্যে
কে
তোমার পুজো করলো না?
গাছপালা থাকতো, স্টেশনের গাছে গাছের নিচে চুপচাপ দেখছে লোকাল, আধা এক
ওই ত্রিশুল গাঁথা আছে?
ওইটাই থাকে সারা বছর, আগে বছরও ছিল।
ট্রেন লোক মানে অনেক লোক, ওটা ফাঁকাতে যেয়ে পরে নিরিবিলিতে বসে আছে। আর সেই যে গপ গপ করে খেয়েছিল বুঝলি, সেও একটু দূরে ওকে লেগছে যে বলা কোয়া করছে ছেলে মেয়েদের স্বামীদিকে, দেখো সাধু সন্ন্যাসী কোনোদিন হয় না, আর খেতে পায় না, এদের গাছতলায় বসে আছে,
আর কালীঘরে মোটামুটি আমি দশ দিন বসিনি।
হুম।
হুম,
আমরা কত খেলাম বলো দেখিনি, পয়সা রোজগার করতে
বাবার কাছে মায়ের কাছে
বলছি আর কি, কালীঘরে আমি দশ দিন বসিনি।
হয়, করতে হয়, করতে হয়। তা করতে করতে দেখছে একটা লোক পেছনে আর একটা কুলি
এই কার্ডগুলো কোথায়?
কাঠগুলো সেদিন রাখা হয়েছে কিন্তু পুজো, কাঠগুলো নিয়ে যাবো কালীঘরে,
একটা ঝুড়িতে করে এক ঝুড়ি খাবার নিতে বলে, বিভিন্ন রকম মিঠাই,
কোথায় রাখা আছে?
দেখতে হবে। সেদিন সে ছেলেগুলো গুটে গুটে করে রেখেছি, গুটে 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 রেখেছি কিন্তু।
জিলাপি, পুরি, তোমার সবজি, একদম গরম সবজি নিয়ে কলকাতা থেকে কোন স্বামীজি আসেন, কলকাতা থেকে কোন স্বামীজি এসছেন, কলকাতা থেকে কোন দৌড়ে বেড়াচ্ছে। ওর কিউরিসিটি হয়েছে, কী ব্যাপার ভাই, এত হাজার হাজার যাত্রী, ও ওই লোকটা পেছনে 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 কোন সাধুবাবু আছে বলছে, ওই লোকটাকে ডেকে বলছে একটা সাধুবাবু আমাদের হাওড়া থেকে উঠেছে, মনে ওই মনে হয় হয়তো গাছতলায় পড়ে, কী ব্যাপার? ও আপনি বুঝবেন না, কোথায় রয়েছেন? তখন ও দেখো শেষের অশ্বত্থ গাছের নিচে বসে আছে, প্ল্যাটফর্মের শেষে একটি অশ্বত্থ গাছে ও ছাওয়াটিতে চুপ করে বসে আছে। যে পরে ভদ্রলোক উবুড় হয়ে একদম ইয়েতে স্বামীজির পায়ে পড়েছে। আর সেই কুলিটা বলছে, নামো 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 প্রভু, আপনি এগুলি সেবা করুন। কী ব্যাপার? ওই লোকটা কিউরিসিটি হয়েছিল, কী ব্যাপার ভাই, অপরিচিত জায়গা, ও বাঙালি বিহারি মানে নন বেঙ্গলি,
হুম।
যা মশাই আপনি বুঝবেন এসব। তখন স্বামীজি বলছে, বলো বলো ওকে বলো, ও প্রচণ্ড কিউরিসি, কাল পরশু থেকে আমার পেছনে লেগেছে।
হুম। হুম।
বলবো স্বামীজি? না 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 বলো বলো। বলছে আমি প্রতিদিন হনুমানজির আর রামচন্দ্রের ইয়েতে ধূপ দিই, দোকান আমার ব্যবসা আছে, খাবারের দোকান আছে, তো কালকে যখন রাত্রেবেলায় আমি ঘর যাই, ধূপ জেলে ধূপ দেখিয়ে ঘরে যাই, আমি রাত্রেবেলায় স্বপ্ন দেখি হনুমানজি বলছে যে একজন ভক্ত আসছে অমুক ট্রেনে, ট্রেনটা কালকে এখানে ব্রেকডাউন হবে, প্রায় তিন দিন ধরে কিছু খাইনি। তো ফার্স্ট কাজ হবে কালকে দোকান খুলে, ভোরবেলায় দোকান খুলে গরম গরম লুচি পুরি সবজি লাড্ডু মিষ্টি নিয়ে আগে ওকে খাইয়ে আসবো, তবে আমার পূজা সাকসেস হবে। তার জন্য আমি দোকান খুলে আগে ভাজিয়ে আমি এসেছি।
হুম
লোকটা স্তম্ভিত হয়ে গেছে, উনি বাবারে, এই কোথা কলকাতার মানুষ আর কোথা হাজারিবাগ।
হুম। স্বপ্ন পেয়েছে, হ্যাঁ।
মানে তারা কি তারা তারা তাদের খবরাখবর হয় আর কি,
হুম হুম হুম।
বুঝতে পারলে?
এবারে আমার।
আজকে যা পড়তাম রে দু ভাই, আজ এখানে হাত পা ভেঙে যেতে হবে।
না
গাড়ি তো কি হঙ্গল কে জানে, ওরা একদম গুদুম করে গাড়ি চালানো, রানিং গাড়িতেই জল ট্যাঙ্কিটা পা দাঁড়িয়ে।
পড়েছিল
পড়েছিল নাকি?
আরে
কি করে বললে এবার?
হ্যালো,
হ্যাঁ, ব্রেক লেগে গেল নাকি?
হ্যাঁ বলুন।
কেটে গেছে নি?
হুম
কিচ্ছু হয়নি। হেলমেটটা পরতে গেলে হ্যান্ডেলটা হ্যান্ডেলের সঙ্গে লক হয়ে গেল।
হুম,
ও
হ্যাঁ, তো ঘুরে গেল গাড়িটা।
চলন্ত অবস্থায় হেলমেট পরতেছিল,
হুম,
হুম,
হেলমেটটা গাড়ির ইয়েতে লক হয়ে গেছে।
চলো তো হালকা দেখো, পাঁচ স্পিড,
পাঁচ স্পিড
আস্তে আস্তে তো পড়েছি, গাড়িটা নামায় না।
না ওটা একরকমেরই চাই বাবু। হুম, খোঁজ করুন, কারো না কারো ঘরে পেয়ে যাবেন।
আমি তো জোরে গাড়ি চালাই না,
হুম,
তা হলো তো অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই বটে।
আমি জোরে গাড়ি চালাই না, আমি আস্তেই চালাই গাড়ি।
হুম হুম,
আমি লোকালে কোথাও আমি
তোর মনে
ঠিক আছে,
জোরে না।
আছে সেই ওই কেসটা?
এই একটা গাড়ি আছে নিবি?
কি গাড়ি?
ভালো ইয়ামার গাড়ি আছে।
খোঁজ করুন বাউরি বাউরি পাড়াতে একবার খোঁজ করুন, কিংবা তোমার এমনি ওই যাদের ফটিক বা এই কী বলে ওই যে কীর্তন করতে আসে গো, ওদের ওইদিকে অনেক গরু টরু আছে গোনায় ঘরে।
হ্যাঁ, এ ওইটা মনে আছে তোমাকে নিচা থেকে দেখিয়ে আনছিলাম আমি ঠান্ডা ওখানে নেটে আগাচ্ছে আগাচ্ছিল, তুমি এক টানা মারতে এলে, মনে আছে?
থাকে।
হ্যাঁ, ওইটাকে একটু চিনি দিয়ে মেরে পরে একদম পুরো টাইট বানাতে হবে, যেন যেন না পুড়িয়ে যায় আর কি।
নেশা থেকে দেখিয়ে আনছি, ঠিক আছে? এবার কনেশ করে পেয়েছি, ঠান্ডা বাসটা পেরিয়ে গেছি, স্পিডটা ধরেছি গাড়ি, আর এই যে তোদের ইয়ে পেট্রোলের দোকানটা বলছে না, ওইখানটাতে একটা মেয়ে ও।
হুম, টাইট একদম ওই চাচির মত, চাচিরা টাইট হবে একদম।